নমস্কার, অর্পিতাস কিচেন অ্যান্ড হেলথ টিপসে আপনাদের স্বাগত। বাচ্চা হয়তো কোনো খেলনা নিয়ে খেলতে পছন্দ করছে না, খেলতে চাইছে না, তখন কি করবেন? সেক্ষেত্রে ধরুন আপনি কোনো খেলনা ওকে দিয়ে ওকে খেলতে বলছেন, সেখানে ও ইন্টারেস্ট পাচ্ছে না, অন্যদিকে চলে যাচ্ছে, অন্য কিছু নিয়ে করছে। তখন আপনি ওই খেলনাটা, বিশেষ করে যদি সেই খেলনাটা আপনি প্রথম ইন্ট্রোডিউস করাচ্ছেন, নতুন কোনো খেলনা, সেক্ষেত্রে আপনি ওকে রাদার আপনি ওকে বারবার বলার চেয়ে যে খেলো খেলো সেটা বলার চেয়ে বেটার যে আপনি নিজে ওটাকে নিয়ে খেলুন, নিজের কল্পনা দিয়ে নিজের মতো করে ওইটা কিভাবে খেলতে হয় সেটা ওর সামনে খেলুন, ও আপনাকে ফলো করে সেই খেলাটা খেলবে। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, বাচ্চা ওই বয়সে, যে বয়সে আপনার বাচ্চাটি রয়েছে সেই বয়সে ও কী ধরনের খেলার প্রতি ও ইন্টারেস্ট পাচ্ছে। লাইক অনেক সময় হয় কি যে বোতলের ঢাকনা খুলছে, টিফিন বক্সের ঢাকনা খুলছে, আপনার রান্নাঘরের মশলাপাতির ঢাকনা খুলছে, মানে কি ওই ধরনের খেলাটা পছন্দ করছে, তাহলে ওই ওরিয়েন্টেড খেলাটা ওকে দিন। আর তৃতীয়ত হচ্ছে, বাচ্চাকে যে কোনো একটা খেলা ওয়ান টাইম দিন, এরকম না যে তিন চার রকমের খেলনা একসাথে বসিয়ে দিলাম আর ওকে মাঝখানে বসিয়ে দিলাম আর বললাম যে চলো এগুলো নিয়ে খেলো, তাহলে ও কোনোটাই ওর ভালো লাগবে না বেশিক্ষণ। যে কোনো একটা দিয়ে খেলা দিন, সেটাও ভালোভাবে খেলতে দিন, সেটাতেও ইন্টারেস্ট পাবে ও সেটার প্রতিও মনোযোগী হবে। নমস্কার।